আসসালামু আলাইকুম। নতুন একটা কাপল সেটের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের নতুন কিছু কালেকশন, যেটা বর্তমানে খুবই ভাইরাল এবং জনপ্রিয়, খুবই এগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে। তো যাদের পছন্দ তারা নিতে পারেন আমাদের কাছ থেকে, খুবই কম দামের ভিতরে পেয়ে যাবেন। বর্তমানে ঈদের জন্য discount প্রাইস চলতেছে। তো এগুলো শাড়িটা থাকবে হচ্ছে হাফ সিল্ক শাড়ি, সাথে দুপিয়ান শাড়িও থাকবে মিক্সন, অ্যান্ড panjabi হচ্ছে দুপিয়ান সিল্ক panjabi. আর প্রিন্টগুলো থাকবো ব্লক প্রিন্ট থাকবে, আর কিছু কিছু থাকবে স্ক্রিন প্রিন্টের উপরে। যদি sari panjabi এক সেট নেন সেক্ষেত্রে হচ্ছে 1000 টাকা করে sari আর panjabi. আর যদি বাচ্চার panjabi নেন সেক্ষেত্রে হচ্ছে বাচ্চার panjabi হচ্ছে 350 টাকা করে। তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হবে। অ্যান্ড চাইলে আপনারা আমাদের শপে এসেও নিতে পারবেন। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেটে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি থাকবে 100% কোয়ালিটিফুল, প্রোডাক্ট চেক করে রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো যাদের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে খুবই কম দামে সংগ্রহ করতে পারবেন। যেহেতু offer চলতেছে সেই জন্য খুবই কম দামের ভিতরে পেয়ে যাবেন ঈদের ভিতরেই। আর তারপর ঈদের পরে হচ্ছে আবার দামটা বেড়ে যাবে। আগের মধ্যে যেহেতু আমার রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1250 টাকা করে, বর্তমান সেটা হচ্ছে 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে আপনি খুব সহজে অর্ডার করতে পারবেন আমাদের এই পণ্যগুলো। বাইরের রাষ্ট্র থেকেও অর্ডার করতে পারবেন, এবং দেশের ভিতর তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আছেই। আপনার প্রিয়জনদের সাথে খুবই স্বল্প মূল্যে নিতে পারবেন।